আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের অনুশীলনী 11.1-এর অঙ্ক নং 16। আমাদের 16 নং প্রশ্ন দেওয়া আছে A plus B minus C divided A plus B equal B plus C minus A divided B plus C equal C plus A minus B equal C plus A এবং A plus B plus C not equal 0 হলে প্রমাণ করো যে এ সমান বি সমান সি। তো আমাদের এই অঙ্কটা সমাধান করতে হবে কিভাবে? আমাদের সর্বশেষে এই একটা অংশ থেকে এ আনতে হবে, একটা অংশ থেকে বি, একটা অংশ থেকে সি আনতে হবে। এই তিনটা খণ্ডের অর্থাৎ তিনটা রাশি থেকে আমাদের এক রাশি থেকে এ, একটা থেকে বি, একটা থেকে সি আনতে হবে। তো প্রথমে এ আছে, তার মানে যে এমন নয় যে আমার এই প্রথম অংশ থেকে এ আনতে হবে। আবার এখানে বি দ্বিতীয় অংশ আছে, এজন্য যে এ দ্বিতীয় অংশ থেকে বি আনতে হবে এমন কিন্তু কথা নেই। যেখান থেকে খুশি সেখান থেকে এ বি সি আনতে হবে এবং সবশেষে আমরা সাজিয়ে লিখলে হবে। তো অঙ্কটা সমাধানের পূর্বে দেখো এখানে এ প্লাস বি আছে, নিচে এ প্লাস বি আছে। তো আমরা কিন্তু কোনো প্রকারে যদি A plus B A plus B যদি আমরা কাটাকাটি করে ফেলতে পারি তাহলে কিন্তু এখানে সি থেকে যাবে, তার মানে কিন্তু প্রথম অংশ থেকে সি বেরিয়ে আসবে। আবার এই অংশ আছে বি প্লাস সি, নিচে বি প্লাস সি আছে। তো আমরা যে কোনো প্রকারে যদি বি প্লাস সিকে উপরে নিয়ে গিয়ে আমরা A B plus C B plus C কাটতে পারি তাহলে কিন্তু এখানে থাকবে হলো, উপরে থাকবে হলো মাইনাস সি। এভাবে কিন্তু আমরা একটা একটা করে বের করে আনবো। তো চলো আমরা এখন সমাধান করি। তো অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আমরা আগে লিখে নেব যে দেওয়া আছে। দেওয়া আছে দিয়ে আমরা কি করব, মূল যে অঙ্কটা আছে আমরা সে অঙ্কটা আগে উঠাবো এবং এর আগ পর্যন্ত আমরা কি করব, এবং এর আগ পর্যন্ত আগে উঠাবো। এরপরে আমরা এখন এই এ প্লাস বি কে উপরে নিয়ে যাব, বি প্লাস সি কে উপরে নেব, সি প্লাস এ কে উপরে নিয়ে যাব। তো এই জন্য কি করব, আমরা বিয়োজন করব। তো আমরা বা দিয়ে করব, বা A plus B minus C কিন্তু উপরে আগে থেকে আছে। তো আমরা নতুন করে এ প্লাস বি কে আমরা উপরে নিয়ে গিয়ে বিয়োজন করব। তো বিয়োজন এই কথাটার জন্য আমরা কি করব, নিচের এ প্লাস বি কে উপরে নিয়ে গিয়ে আমরা তাকে বিয়োগ করব। তো এখানে আছে প্লাস এ, এর আগে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস এ, তো উপরে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস এ, প্লাস বি উপরে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস বি, ডিভাইডেড নিচে আছে হলো এ প্লাস বি। এই অংশে আমরা একই কাজ করব, এখানে আছে কি B plus C minus A, তো B plus C minus A, A plus বিকে আমরা উপরে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস বি, প্লাস সিকে উপরে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস সি, আর নিচে যা আছে আমরা তাই রাখবো বি প্লাস সি। আমাদের তৃতীয়তম রাশি এখানে আছে কি C plus A minus B, এখানে আমরা সি প্লাস এ কে উপরে নিয়ে যাব, এ প্লাস সি কে উপরে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস সি, এখানে হবে মাইনাস সি, প্লাস এ কে উপরে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস সি। তো এখন নিচে যা আছে আবার এটা আমরা তাই রাখবো, নিচে আছে হলো সি প্লাস এ। তো এখন আমরা কাটাকাটি করতে পারি। এখন আমরা উপরে একটা প্লাস আর একটা মাইনাস দেখে আমরা কেটে দিব। এখানে আছে প্লাস এ আর এটা হলো মাইনাস এ, এর আগে কোনো চিহ্ন নাই মানে এটা প্লাস এ, তো এটা প্লাস এ আর এটা হলো মাইনাস এ, এটা কাটা, এটা প্লাস বি এটা মাইনাস বি, তো এটাও কাটা। এখানে আবার কাটা যাবে কি, এখানে সি থাকলো, এখানে আছে B plus C, B plus C, এই দুইটা কাটা যাবে। তাহলে এখানে প্লাস বি আর মাইনাস বি আর এই প্লাস সি আর হলো মাইনাস সি, এটা কাটা। তাহলে থাকতেছে এখানে মাইনাস এ। এই অংশ আমরা কাটতে পারি, এখানে কাটলে কি কাটা যাবে, সি প্লাস এ, এ দুইটা কাটা যাবে। তো এখানে plus C minus C plus A minus C, তো এ দুইটা কিন্তু শেষ হয়ে গেল। তো এখন আমাদের উপরে কি থাকতেছে, উপরে থাকতেছে হলো মাইনাস সি, নিচে এখানে থাকতেছে হলো এ প্লাস বি সমান, এখানে থাকবে হলো minus A divided B plus C সমান, এখানে থাকবে হলো মাইনাস বি আর থাকবে হলো C plus A, C plus A. তো আমাদের কিন্তু এখানে লিখতে হবে যে বিয়োজন করে, তো আমরা এখানে একটু সাইডে লিখে দেবো যে বিয়োজন করে। এরপরে এখন আমরা এই উপরের মাইনাসগুলোকে কিন্তু উঠাই দিব। এজন্য কি করব, এজন্য আমরা -1 দ্বারা গুণ করব। -1 দ্বারা গুণ করলে কি হবে, সবগুলোর মাইনাস উঠে যাবে, মানে মাইনাসে মাইনাসে গুণ হয়ে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এই মাইনাসটা উঠে যাবে। তো আমরা এখন এটাকে লিখব হলো সি ভাগ এ প্লাস বি, আমরা মাইনাসগুলো কিন্তু উঠাই দিলাম। এখানে থাকবে হলো A divided B plus C, এখানে থাকবে হলো B divided C plus A. তা আমরা লিখে দিব। এবার আমরা ব্যস্তকরণ করব। আর ব্যস্তকরণ বলতে কি বোঝায়? ব্যস্তকরণ বলতে বোঝায় হলো উপরেরগুলো নিচে চলে আসবে আর নিচেরগুলো উপরে চলে যাবে। তো এটার নাম হলো ব্যস্তকরণ, অর্থাৎ লব চলে যাবে হরে আর হর চলে যাবে হলো লবে। তো উপরে লব এখন আমরা নিচে নামাবো আর নিচের হর আমরা উপরে নিয়ে যাব। তো উপরে আছে কি? তো উপরে আছে হলো সি, তো আমরা সি কে নিচে নামাই দিব। উপরে চলে যাবে হলো এ প্লাস বি, নিচে আসবে হলো সি। এখানে একইভাবে বি প্লাস সি উপরে থাকবে, সি এ চলে আসবে নিচে। এখানে C plus A, C plus A চলে যাবে হলো উপরে আর নিচে আসবে হলো বি, এটা বাদ। তো এখন আমরা যদি যোজন করি তাহলে কিন্তু সবগুলোর সাথে নিচের সিটা উপরে গিয়ে যোগ হয়ে যাবে, এখানকার এ উপরে গিয়ে যোগ হবে, নিচের বি উপরে গিয়ে যোগ হবে। তো এখন আমরা যোজন করব। তো এখানে একটা লাইন আমরা কম করব যোজন করার সময়। এখানে আগের থেকে আছে কি? আগে থেকে আছে এ প্লাস বি। তা আমরা একটু একবার সাজিয়ে লিখব। যোজন করলে সিটা উপরে চলে যাবে, উপরে গিয়ে যোগ হবে। তো এখানে হবে প্লাস সি, আর নিচে আগে থেকে এখন তো সি আছেই। এখানে আছে দেখো বি প্লাস সি, এখানে কিন্তু বি প্লাস সি আগে থেকে আছে এখানে। এখন আমরা প্লাস এ কে উপরে নিয়ে যাব, যোজন করব। তো এখন যদি যোজন করি তাহলে হবে B plus C plus A হবে। তো আমরা এটা এভাবে না লিখে একবারে মানে যদি আমরা বি প্লাস সি তারপর যদি এ নিয়ে লিখে যোজন করি তাহলে হবে B plus C plus A. তাহলে কিন্তু পরের লাইনে আমাদের আবার A plus B plus C লিখে এটা সাজাতে হবে। তো আমরা একবারে সাজাবো, এ তো উপরে যাবেই, তো আমরা একবারে সাজিয়ে লিখব যে A plus B plus C আর নিচে হবে এ। এখানেও আমরা ঠিক তাই করব। এখানে হবে কি সি প্লাস এ এর সাথে যোজন করলে শেষে গিয়ে বি বসবে। তো আমরা বি শেষে না গিয়ে মাঝামাঝি দিব, একবার সাজিয়ে লিখবো, লিখবো A plus B plus C equal না ডিভাইডেড হলো বি। তো এখন এটা আমরা লিখবো যে কি যোজন করে। এখন আমরা কি করতে পারি, আমাদের কিন্তু সব জায়গাতেই উপরে লবগুলো একই, A plus B plus C. তো এখন আমরা যদি A plus B plus C দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু এই A plus B plus C এটা কিন্তু নাই হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। দেখো আমি রাফে বোঝালাম, ধরো আমাদের উপরে ছিল কি A plus B plus C আর এখানে নিচে ছিল সি, এরপর এখানে আছে A plus B plus C, নিচে আছে এ, তো নিচে A, A plus B plus C, নিচে ছিল বি, এ হলো বি। এখন আমরা সব পক্ষেই যদি A plus B plus C দ্বারা ভাগ করি, ভাগ মানে কি এটার নিচে A plus B plus C, আমরা যে এ যে A plus B plus C দ্বারা ভাগ করব, তা এটা আমরা নিচে বসালাম, এখানেও প্রত্যেকটা আমরা নিচে বসাইলাম, এরপর আমরা নিচে বসাইলাম, আমরা যেটা দিয়ে ভাগ করব এটা কিন্তু আমাদের ইচ্ছা মতো নিয়েছি, A plus B plus C দ্বারা এটাকে ভাগ করব। তাহলে ভাগ করলে কি হবে, এটা এখানকার এটা এখানকার এটা, এটা আমার উপরে এটা তো আগে থেকে আছে, আর এটা আমি নিজে নিয়েছি যে A plus B plus C দ্বারা সকল পক্ষকে আমরা কি করব, ভাগ করব। তো আমরা যদি ভাগ করি এটা এটা কিন্তু মিলে গেছে, তো কাটা যাবে। সর্বশেষে কি থাকবে, উপরে এখানে থাকবে হলো 1, নিচে থাকবে হলো সি, এখানে উপরে থাকবে 1, নিচে থাকবে হলো এ, এখানে উপরে থাকবে হলো 1, নিচে থাকবে বি। এখন কিন্তু উপরে 1 থাকার কথা নয়, কিন্তু 1 থাকবে। এর কারণটা হলো কি, প্রশ্নের মাঝে আমাদের একটা শর্ত দিয়ে দিছে যে উপরে A plus B plus C not equal 0, এরা 0 হবে না। যদি এই কথা না বলতো তাহলে কিন্তু উপরে 0ই হয়ে যেত। যেহেতু প্রশ্ন একটা শর্তই দিয়ে দিছে যে A plus B plus C not equal 0, যেহেতু 0 হবে না তাহলে অবশ্যই 1 হবে, সেই কারণে কিন্তু এখানে 1 হয়েছে। তো এখন আমরা এখানে এই কাজটাই করব। যদি আমরা কল্পনায় A plus B plus C দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এই সব দিক থেকে A plus B plus C উপর থেকে উঠে যাবে, তাহলে উপরে থাকবে হলো 1, বা উপরে থাকবে হলো এখানে 1, নিচে হবে সি সমান, এখানে উপরে হবে 1, নিচে হবে এ, এখানে হবে উপরে থাকবে 1, নিচে থাকবে হলো কি বি। তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই সি আমাদের তো প্রমাণ করতে হবে শেষে এ সমান বি সমান হলো সি। তো এখন আমরা উপরে 1কে কি করব, উপরে 1 আমরা যদি ব্যস্তকরণ করি আবার, তাহলে কিন্তু আমাদের যে উপরে 1টা আছে এটা নিচে চলে আসবে, এখানকার 1 নিচে চলে আসবে, এই 1টা নিচে চলে আসবে। তার মানে থাকবে হলো কি উপরে সি, এখানে উপরে থাকবে এ আর উপরে থাকবে বি, নিচে থাকবে 1 1 1। তো নিচের 1-এর কোনো ভ্যালু নাই, আমরা কখনোই নিচে 1 আমরা ওইভাবে লিখি না। তাহলে কি থাকবে, আমি যেটা বলতে চাইলাম, আমরা যদি এখানে আছে হলো 1 ডিভাইডেড সি বর্তমানে অবস্থান করতেছে, 1 ডিভাইডেড এ আর 1 ডিভাইডেড বি এটা আছে বর্তমানে। তা আমরা যদি এটাকে ব্যস্তকরণ করি তাহলে এই লব চলে আসবে কি হরে, তার মানে হলো 1 যাবে নিচে, সি যাবে হলো উপরে। এখানেও একইভাবে এ চলে যাবে হলো উপরে আর 1 আসবে নিচে, উপরে চলে যাবে বি, নিচে যাবে 1। তো আমরা কিন্তু এভাবে কখনোই লিখি না, নিচে 1 আমরা লিখি না, তার মানে হলো নিচের 1-এর কোনো ভ্যালু নাই। আমরা এই 1গুলো যদি মুছে দিই তাহলে কি থাকবে, সি সমান এ সমান বি।
তো বা সি সমান এ সমান বি। আমরা এখন সাজিয়ে লিখি। সুতরাং সি সমান, না সি না লিখে আমরা লিখব হলো এ সমান বি সমান সি। আমরা এখন সাজিয়ে লিখলাম, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল। তা আমরা লিখবো যে প্রমাণিত, আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলছে, তা আমরা এখানে লিখে দিব যে প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সামনের ক্লাসে আমরা 17 নং প্রশ্নের সমাধান করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।